বাংলার লোকসংস্কৃতি, ভক্তি আর ঐতিহ্যের সম্মেলন সুরের সন্ধ্যা। এখানে উঠে আসে চট্টগ্রামের স্বনামধন্য কবিয়াল ও কীর্তনিয়াদের পাল্টা কীর্তনের জমজমাট আসর। প্রচারিত হয় বাইশ কবি, পদ্মপুরাণ ও মনসামঙ্গল। হৃদয় ছুঁয়ে যাওয়া লীলা কীর্তন, আবেগঘন পদাবলী কীর্তন, কবিগান, বুদ্ধ কীর্তন, শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ ও নামসংকীর্তন। আমাদের ভিডিওতে শুধু গান নয়, থাকে ভক্তি, ইতিহাস আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। সুরের তালে মেতে উঠুন। আপনার এলাকার অনুষ্ঠান আমাদের চ্যানেলে প্রচার করতে যোগাযোগ করুন mobile zero one eight one six double four one two one two. সুরের সন্ধ্যা, সুর, সাহিত্য আর সাধনার এক অপূর্ব যাত্রা। আমাদের ফেসবুক পেজে ফলো করুন এবং সুরের সন্ধ্যা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।
কে বা বলে প্রাণ পাখি শুনে চুপে।
তাই আমার মহাপ্রভু কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে কলিজীবের হাতে ধরে।